আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। সম্মানীয় সভাপতি, মুআজ্জাজ উলামায়ে কেরাম, উপস্থিতিবৃন্দ, আপনারা আজকে এখনই একটা প্রস্তাব শুনলেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কুরুচিকর যে সমস্ত মন্তব্য করেছে তার প্রতিবাদে এই প্রস্তাব আনা হয়েছে। আপনারা জানেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না, পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছে আমি নবী তোমাদের সন্তান, মাতা পিতা, এমনকি সারা পৃথিবীর সমস্ত মানুষ থেকে প্রিয় না হব। জেনে রাখবেন ওলামায়ে কেরাম, আল্লাহর নবী আমাদের জান থেকেও প্রিয়, প্রাণ থেকেও প্রিয়, সম্পদ থেকেও প্রিয়। আমরা সব বরদাস্ত করতে পারি, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে কেউ আঘাত হানবে তা কোনোদিন জীবনে এক ফোঁটা রক্ত থাকতে সহ্য করতে পারবো না। বুজুর্গদের জানে এই বিজেপি এবং কিছু দুষ্কৃতী শ্রেণীর লোক তারা আমাদের চাকরি বাকরি কেড়ে নিয়েছে। চাকরির আমরা দু পার্সেন্ট তিন পার্সেন্ট, নেতৃত্বে আমরা তিন পার্সেন্ট, জেলখানাতে সত্তর পার্সেন্ট, আমাদের ব্যবসা বাণিজ্য কেড়ে নিয়েছে। শেষ পর্যন্ত এরা ইরাদা করেছে যেন তেন প্রকারে এদের ইমানটা কেড়ে নিয়ে এদের দুনিয়া এবং আখেরাতটা নষ্ট করব। আপনারা সজাগ হবেন। আমাদেরকে আল্লাহ তাবারক তাআলা বলেছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। মুসলমান, তোমাদের কাছে তোমাদের দুনিয়া থেকে আখিরাতটা উত্তম। আমাদের দুনিয়া গেছে যা, তাতে আমরা সহ্য করে নেব ষাট সত্তর বছর, কিন্তু আমাদের যদি আখিরাত নষ্ট করতে চায়, নবী প্রেম নষ্ট করতে চায়, নবীর চরিত্রে আঘাত হানতে চায়, আমরা আজ এই রাজপথে শপথ করে যাব, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে নবীর অপমান সহ্য করবো না, করবো না, করবো না। তার জন্য যত দূর যেতে হয় আমরা যাব, আমরা প্রমাণ করবো নবী আমাদের জান থেকে উত্তম। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।